তুই যে মুখটা মুসুর দিলি।
আমি কি মসুর দিয়ে আমি খাইনি।
ও গুড়া মাছ খায়নি, ও গুড়া মাছ। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম।
আশা করি আশা করি অনেক ভালো আছেন।
আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি।
তো প্রতিদিনের মতো আবার নতুন একটা ব্লগ শুরু করলাম। আর আজকের ব্লগটা হলো ননদের জামাইকে নিয়েই শুরু করা। ও হলো ও
এটা কইও না, শরম করে।
ননদের জামাই করলে এলো শরম করে না, দোনোটাই তো তোরা দিতে হইব, মানে দেবর হিসাবে দিতে হইব, ননদের জামাই হিসাবে কইতে হইব, নাহলে পরে মিস করবি, কেউ আমার এই কথাটা কইল না।
হ্যাঁ, বাবু কা বাবু। হ্যাঁ, দেবর হিসাবে দাও, ননদ হিসাবে দাম লাগবে না।
যাই হোক, আমার দেবর প্লাস ননদের জামাই আজকে দুপুরে আসছে। এখন হলো যাওয়ার সময়, যাওয়ার আশা নিয়েই হলো আজকের আমার ভিডিওটা। ওরে বললাম যে আজকে থাইকা যাওয়ার জন্য, যদি থাইকা যা আছে এখানে বাইসাস, তাহলে মিম তরে তোর প্রতি বেশি ভালোবাসাই হইব, বুঝবো যে আমার জামাই দূরে রইলো। কাছাকাছি থাকলে না মানে বোঝা যায় না যে কে কারো বেশি ভালোবাসে, মিস করা যায় না, মানে সময়গুলা ওরকম মনে হয় না, মনে হয় যে যা দূরে থাকতো তাহলে ভালো হইতো, এরকম মনে হয়।
হ্যাঁ
যাই হোক, বাবু এলো কপালে কথা আছে না, কপালে বেশি সুখ সয় না। বাবু এলো সেটা মানতে চাইতেছে না, থাকবো না আমার ননদরে নিয়ে।
হ্যাঁ, আমার কপালে সুখ বেশি দিন থাকে না।
এর দেখ মা কত বড় কপাল, আবার সুখ বলে থাকলে দেখেন আমার হাত ইয়ে হয়ে গেছে, দুলহান তেল দিয়ে তা না, হম পাঁচ আঙ্গুল তোর কপাল।
চার আং- চার আঙ্গুল, আমার আঙ্গুলের তিন আঙ্গুল। না, তিন আঙ্গুল, তিন আঙ্গুলের বেশি না।
যাই হোক, ও হলো এখন চলে যাবে আর আসছে দুপুরবেলা। আপনাদের কাছে বলা হয় নাই যে প্রতিবারে যে যায় একটা না একটা জিনিস রাইখা যায়, কিছু না কিছু।
কিছু না কিছু রয়ে যায়। না, তাছাড়া এইবার যে শুধু একটা জিনিস রইব, এটা আমি এটা তো ভাবাই আছে যে একটা জিনিস তো থাকেই, কিন্তু এইবার আমার আশা ছিল যে আরো অনেক বেশি কিছু থাকবে।
হ্যাঁ, এই যেই জিনিসটা রই থাকবো, কিন্তু এই জিনিসটা থাকার কথা না, এটা রাইখা থুয়ে গেছে।
হ্যাঁ, কিন্তু এটা থাকার কথা না, কিন্তু এটা রয়ে গেছে।
আর বিশেষ করে হলো ওই জিনিসটা আমার কাছে ছিল, তো আমি আবার মার কাছে দিয়ে দিছি। আমি ভাবছি মা দিয়ে দিছে, মায়ের আমি কইছি মা এই ডয়ারে রাইখে গেলাম, আমরা ওই যে ঘর ভাঙ্গা লাইলাম না, পরে কইলাম এই ডয়ারে রাইখে গেলাম, মা দেয় নাই। আমি পরে আমার তোরা গ্যাস মনে হয় ঢাকা পুষে গেছে, তুই যে ফোন দিল ঢাকা পুষে, তখন আমি কইতেছি মা ওকে তো এটা দিছেন, না আমি তো দেই নাই, তুমি দাও নাই।
হুম।
মানে এই হলো জানা হয়েছে। আমার কাছে যদি থাকতো,
আমরা ব্রিজে উঠছি, এরপরে মনে পড়ছে আমাকে, হাই হাই গোল্ড নেওয়া হয়।
হ্যাঁ আমার কাছে যদি থাকতো তাহলে দেখা যেত কি মানে আমি মানে বাইর করে দিতাম, ওটা মন থাকতো। মার কাছে দিছিলাম তো এই জন্য আর হয় নাই। তো মা হলো তার মেয়েকে দেওয়ার জন্য এখানে লাউ আর হলো বেগুন হ্যাঁ রেডি করছে। তো যাই হোক, আমার কাছে যা ছিল আমি তা দিয়া দিই। বাবু বারবার কইতেছে বাইর করো। বাবুর আমি আজকে অনেক রাখতে চাইলাম, বাবু থাকলো না। আমরা হলো গুড়ি করছি। এ বাবু একটু ই দিয়া দেই তোগো, একটু চাল দিয়া দেই, তখন নারকেল আছে না, আমরা তো গুড়ি বেশি করে করছি, তখন তো নারকেল আছে, তোরা গুড় কিন না বানাই খাইস, নাহলে অন্য পিঠা খাইস।
হ্যাঁ, কি কেন?
দিব
কিন্তু অন্য পিঠা খাওয়া যায় ওটা দিয়া?
হ, সব পিঠাই খাইতে পারবি,
তাহলে হ্যাঁ, তাহলে তো
সব পিঠাই খাইতে পারবি তোরা।
তো যাই হোক, আমি এটাকে এই দেখেন আয়না, এটা বইরাই রাইখা দিছি, ব্যাগটা বইরা। বাবু এমনি কেমনে নিবি বাবু? নে,
এটা কি
তোদের গোল্ড রাখছি তো বাজারের ব্যাগের মতো করে।
এইভাবে? ও আচ্ছা, এইখানে কি ওই যে ওইটা আছে, বাপ্পি ভাইয়েরটা আছে, দিয়ে দিতেছো?
হ্যাঁ অনেকগুলো না? হ্যাঁ এখন এটা কি করুম, বাইতে আগু বাইতে যাস, ঘর বাড়ি ভাঙ্গা, আর এখান তো কেউ যাইবো না,
ইয়া শাহিন ভাই বলে যাইবো,
তাহলে রাইখা যা, যদি না যায় যাক রাইখা যা সে,
কইলো না যাইবো? যদি যায় তাহলে তাহলে তো আবার ঢাকায় যেতে সমস্যা, তো এটা রাইখে গেলে তো আমার মনে হয় ভালো হয়।
তো রাইখা যা থাক। কি মকে কি
চাচু, আমরা এই যে আমার পরীক্ষার পর আর কয়েকদিন পরে যাম না, সেগুলো নিয়ে যাবো তো।
হ্যাঁ পরীক্ষার পর যাইবো বেড়াইতে তোকে বাসায়, এই চিন্তা করা লাগছে।
ঠিক আছে,
আয় নিয়ে যাইছে আমার তানহার, একটু তানহা বেড়াইবো না ঢাকা থেকে। তোমার ঢাকা বেড়াইতে দিলে তো তুমি খালি এই সাদে ওই সাদে উড়ে।
এটা থেকে এখান থেকে এটা বের করো।
আয় কেডা আইছে ম্যাচ বানাইছে আঙ্গুতে? হ্যাঁ আসসালামু আলাইকুম।
ঢুকতেই দেয় না, কি একটা অবস্থা।
এই
এই যে না, এই যে না, এই যে না, মজা।
পলাইতেছে, চিনিস না?
আচ্ছা আচ্ছা, এটা পারবো নি, পারবো নি, ওরে বাবারে, ওরে বাবারে, মাশাআল্লাহ মাশাআল্লাহ, সাব্বাস।
এ বা মানে ওর নিতে হইব,
তিন কেজি ওজন পেরে লইলো,
ইট নিয়ে
সাব্বাস।
হ্যাঁ তো ওর নিতে ওর নিতে হইব বুঝছিস?
দেখ কি একটা অবস্থা।
আমার মায়ের মুখ কালা হয়ে গেছে গো।
তুমি ধরো না, এই দাদার কাছে
আনছো এত দূর তো না আনছো, এটাই বেশি আঙ্গুড়া আমরা এই ঘরতে নিতে পারি।
ভাইয়া কি খবর?
পারে না। দাও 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 দাও, দাদার কাছে দিয়ে দাও,
পারতেছো না?
দাও আম্মার কাছে দাও, আম্মার কাছে দাও, আমার কাছে দাও।
দাও দাও।
দিব না কাউরে। হাই হাই, এই হাঁসের বাচ্চাগুলোর কি অবস্থা?
না, আমার লাগবে দাদার নামে খাটি আছে,
হুম ভালো আছে।
কই সেগুলো?
দাদা নামে সম্পর্ক।
ওই যে
আসো আসো আসো, এই যে দিদি আসো।
আগে হাঁসের বাচ্চা দেখ যা,
ভাতে পানি দিয়ে তোমার?
পানি দাসকে ভাত রাঁধছি এই জন্য পানি বেজে রয়েছে। এই তোর নিকে ছোটো মাছ রাঁধছি, তুই মাংস খাইতেছ কে বাবু?
হুম,
তুই না ছোটো মাছ খাস?
আমার যা দিছে আমি হেই খাইতেছি।
যা দিছে খাইতেছ, বুঝছ না খাইতে।
গুড়া মাছ
ও গুড়া মাছ খায়নি, ও গুড়া মাছ খায় না। তাকাও তো, তারপরে বই দিক তাকাও মা, তাকান। খাও সবাই। মানহা কি খায়? মানহা আপেল না, বুঝতেছি তো, মানহা তো আপেল খাইতেছে। কেমন টুকটুক করে খা। এই বেটা যা, হেস মানা দুটো ভাত খাও, আসো আম্মা। গায়ে দিছো? কবে আনছে সোয়েটার তুমি?
খাইছি।
কে আনছে?
আম্মু।
আম্মা। ভাল লাগছে?
হ্যাঁ।
হ্যাঁ। তো এই দেখেন সকাল সকালে আমাদের এখানে হলো কাজ শুরু হয়েছে। এই ঘরের ভিতরে অনেকগুলা ইট আছে, সেই ইটগুলা হলো বের করা হইতেছে। আর এই ঘরটাও ভেঙে দিব, এই ঘরটা ভেঙে দিব। পরে দোরোটা এক চালগুলা ভেঙে দেওয়া হবে এখান থেকে। আর এই খড়িগুলা এখন হলো এখান থেকে সরানো হবে। মা হলো যে ইটগুলা ই করতেছে, পাটখড়ি পাটখড়ি। এটি কই খাড়া করুম মা? হ্যাঁ, পাটখড়ি কই খাড়া করুম? কোনানে?
এখানেই খারাপ
আবু তাহলে বালি উদাম করো না।
আছে কয় মোরা খড়ি
এই দেখেন ভাইঙ্গা আস্তে মা সরেন, হেউ হেনে গেছে দরতে নিয়ে গিয়া। হ্যাঁ টান দাও, আর টান দাও, ভিয়ায় ফুরুক হরিপালাটার উপর থেকে ভিয়ায় ফুরুক।
পাতা পড়তে পাতা পড়তে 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 তিনটা তিন দিন এই হয়েছে।
বোলডুজার বোলডুজার দিয়ে বাংলো, টিনের ভিতরে কিছু নাই আর। মানা
এই বল্টু খোলা যাইব ভাইয়া?
কে খোলা যাবে না? কাঠ ভেঙে গেছে না? হ্যাঁ, এই যে মাথাটা তৈরি সব তার কাটা, এটা তো বল্টু দেওয়া যায় না এই কাঠের লগে।
এই বল্টু হয়ে গেছে।
ভাঙ্গা লাগবে বল্টুর বগলটা টিন।
ভাঙ্গে হালা ভিতরে কার চিৎ করে হালা, অন্য একটা ডাকারা চিৎ করে হালা হালা লাট কাঠ ভেঙে হালা।
তুমি বল্টু ওই করতে তো তোমার তোমার এই যে এই টিন
কাঠ তো নষ্ট না, টিন নষ্ট হয়েছে।
হ্যাঁ।
কাঠ আহামুরি ভালো আছে না নে?
কাঠ কাঠ ভালো, কাঠ শক্ত আছে।
গোড়ার ডিম আছে, এটা হালা এমপি।
এই দেখেন পোনা মাছ, কি কি
ছোট ছোট না
পোনা তো গলে গেছে,
দুশো টাকা, আমি একশো টাকার কথা কইছি।
ভালো গেছেন। আর ফেসা বাজ্যা
ভালো কইছি না?
এ খাই নাকি?
এ কি ইলিশ,
কি মাছ?
ফেসা মাছ,
খেসা কি?
ওই যে গাঙে ফেসা আছে না, ফেসা মাছ
ও ফেওয়া মাছ, ফেওয়া মাছ
জীবনে নাম হরি না
খাই তো স্বাদ ইলিশ মাছ গাঙে সেই সাগরের চেলা
মা, এই দেখেন ফেওয়া মাছ,
দেন একশো টাকা হয়নি দেন।
না ভাই দিন না, এত সস্তা কিনে নেই ভাই।
এম করেন কেমনে? হ্যাঁ বিশটা নিয়েন যান।
এই যে এটা
এটা দিলাম দুইশো রাখবো, খাই না।
সাগরের মাছ।
না এ চারশো যে না হবে এটা না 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 না
এটা সাগরের মাছ, চাষি না বাবা, চাষি করে মাছ নাই।
আরে ওইটা দিয়ে যান, বাইলা মাছ রাখুন
বেলা গুলো দিয়ে
একশো বিশ টাকা কইছি,
একশো আশি দিন
দু নিয়ে শেষটা।
দুইশো দুইশো টাকা
আরে তুমি দেড়শোটা হইলে দেও, না হইলে নাই।
একশো আশি।
দেড়শো হলে দেন, নাহলে দেন।
পোয়া মাছ খান না পোয়া
ও মাছ কাজ ছাড়ি দিস, ও মাছ দাঁত কামড়
কোন কি
পোয়া মাছ ঘর আছে,
লাগবে।
হ্যাঁ দাঁত কেমন লাগে।
দাঁত হালাই দিলে দাঁত কেমন লাগবে কেমনি?
তবে পোয়া মাছ কোথায় না,
হুম
কেডা করতে না পোয়া মাছ?
পোয়া মাছ আপনি জায়গাতে করেন না, ওরে পোয়া করা সিস্টেম, পোয়া করা সিস্টেম দাঁত কিছু খাই তো।
তাহলে পোয়া মাছ তো আমরা এমনি কাটি, যে হেন এমনি তেসি করে হালাই দিই।
এই এই ঠিক আছে। আর পোয়াকে দাঁত খেয়ে কত কেমন খাস করতে
আর থাকলে কামড় লাগবো কে?
হ্যাঁ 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 বিরক্ত লাগে না।
মাথা মাথার ওই ওই জায়গার বাচ্চা খেলি হয়, আবার কি কেউ খায় নাকি?
হ্যাঁ এ তা।
তো মা হলো এখানে গুঁড়া মাছটা রান্না করার জন্য পেঁয়াজ, মরিচ, ধইনা পাতা, তারপরে আলু নিয়ে নিছে। আর এই দেখেন গুঁড়া মাছটা আমি ধুয়ে এনে রাখছি। তো সেই গুঁড়া মাছ হলো রান্না করা হবে এখানে। মাছটা উপর দিয়ে দিবেন না?
এরা কসলাই করে
তো এবার হলো মাছটা উপর দিয়ে দেওয়া হবে। তো এটা প্যাকেট করা হয়ে গেল। এখানে কি আছে দেখেন, গ্যান্ডারি, লাউ, বেগুন, আটা, মিঠাই, আর কি, আর কিছু না। আর আছে, আরো আছে আড়াই লাখ টাকার সম্পদ তার দিয়ে দিলাম।
নি পাইছে নি পাইছে।
এই সব এইটা পারুম না এবার আমি, বুঝছিস?
এই ভ্যান ফোন দিছে,
সব দিব, তারপর গাড়িও বাস করে দিতে হবে, এটা পারুম না দিতে।
এই গাড়ি ফোন দাও।
হুম
গেছে একের গেছে
হত রক্ত বের করে লাইছিস, মানা না এটা, এটা
কেরা
ময়না কামড় দিছে।
তো চাকু দেওয়া সম্ভব। বাবু বাবু
এই এবারে এবারে আনারটা ভালো পড়ছে না? যাক।
হ্যাঁ দেখা যায় যে বাবু বাবু দেখ, এটা কি জীবনে হবে ক?
হ্যাঁ এই ময়না কামড় দিছে, হ্যাঁ ময়না কামড় দিছে।
কামড় দিয়ে পারবি
কি আস করে গেছে গা,
ইয়েস ইয়েস, ময়না কামড় দিছে।
কইতাই না তো আমি দুয়ার আটকাইছি কেডা গান্ডার কারণে নাকি কইতে পারতেছে না।
আস করে গেছে। এই যে
বললে বল,
ওগো যাওয়ার সব কিছু বাস করে দিতে হইব, আবার ওগো ব্যান ফোন দা ব্যানও বাস করে দিতে হইব।
লাগাও লাগাও ফোন লাগাও, ভ্যানকো ফোন লাগাও।
হম এটা পারলাম না। তখন নারকেল দিতাম, ওসব দিলাম না কিনে কত।
আমি আসার, আমি যখন ওখান থেকে আসছি দেখি কি দুইটা নারকেল এইখানে। আমি ভাবলাম আবার নারকেলও দিয়ে দিব নাকি এটাগুলোর সাথে।
এই নারকেল তো তগই তোরা কিনা দিয়ে গেলি যে, এর নিগে তোকে একটু তোকে একটু চাইলার ই দিয়ে দিলাম বুঝছো, গুড় দিয়ে দিলাম।
হ্যাঁ ঘুষ
হ্যাঁ ওই দেখ,
ওরা দিলে করতো না, নারকেল টিয়া দেন দে আমি
না চলে দে।
ও আগো তখন তখন নারকেলও আমরা দিছি।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই এই
এটা কাটটা দে খারা,
ঠিক আছে, খাও।
যা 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 ভেড়া খাড়া দিছে, যা ভালোভাবে যাইস,
হ্যাঁ ঠিক আছে ভাবি, আল্লাহ কাকি গেলাম, আল্লাহ হাফেজ ভাইয়া, আল্লাহ হাফেজ।
ওই যেটা ঠিকঠাক সাবধানে
হ্যাঁ
যাই ফোন দিবি।
যা টুফরে বইরা থুইস। তোরা হাসির কইছে টুফরে রাখছে। তো সন্ধ্যা হয়ে গেছে, বেলাল বাবু কিন্তু আসছিল ওই এস টাইমে। বেলাল আর বাবুর নাম দিলাম আমি খালি আইলেই, দোনোটাই আমার দেবর, দোনোজনের নামই খালি মন থাকে। দেখেন আমাদের এই যে ইটা কত সুন্দর লাগতেছে রাত্রের বেলা, ওইটা কত আকাশটা কত সুন্দর লাগতেছে দেখেন। কার ব্যান, কোন জায়গার ব্যান? হ্যাঁ যা পোছায় ফোন this. বলেন নেই তো।
আটটা বাজে এখানে নাম কোন নম্বর জানো?
হ্যাঁ
কোন হ্যাঁ নামে পাত্তা আছে কোনো?
পাতা আছে মানে নাইমা যদি গেল মনে করেন
নেমে গেলে পাতারি না বললাম আবার শুকাইলাম।
আবার শুকাইবেন।
হুম,
আল্লাহ গো, কাকির গুণ আছে।
কাজ নাই কি করবো, খালি
আজকে আমার গাড়াটা পরিষ্কার হয়ে গেছে, এটি একটু সরাইলেই পরিষ্কার হয়ে যাবে না কাকি? এখন ভাবি এখানে একটা উড়ান বানিয়ে নিতে রে।
এরা আতুরটা পিড়ে পড়াইয়া এরা শুকাইয়া করো যে বাহাতে
এই তুই সবটু খালি কে পলাশ দিলি না?
বাসে পানি তোমার।
পানি দাসকে ভাত রাঁধছি এই জন্য পানি বেজে রয়েছে।
কি করতে পারে
এই তোর নিকে ছোটো মাছ রাঁধছি, তুই মাংস খাইতেছ কে বাবু?
হুম,
তুই না ছোটো মাছ খাস?
আমার যা দিছে আমি হেই খাইতেছি।
যা দিছে খাইতেছ, বুঝছ না খাইতে।
গুড়া মাছ
মুখটা মুসুর দিলি। ও গুড়া মাছ খায়নি,
আমি কি মতো আমি খাইনি।
ও গুড়া মাছ খায় না। তাকাও তো, তারপরে বই দিক তাকাও, মা তাকান, খাও সবাই। মানহা কি খায়? মানহা আপেল না, বুঝতেছি তো মানহা তো আপেল খাইতেছে। কেমন টুক টুক করে কা, এই বেটা যা, হ্যাঁ মানা দুটো ভাত খাও, আসো আম্মা।